নমস্কার বন্ধুরা, welcome back to the channel. কেমন আছেন আপনারা? আশা করি আমার বন্ধুরা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা দারুণ লোভনীয় স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম, Chole bhature. এই রেসিপিটা আপনারা ব্রেকফাস্টেও বানাতে পারেন অথবা ডিনারে বানাতে পারেন। পরিবারের লোকেরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি দারুণ মজা করে খাবে আর আপনার রান্নার সুখ্যাতি করবেই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো, আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়ে তাতে চা দিয়ে দিয়েছি, মোটামুটি ছোটো চামচের 2 চামচ, আর একটু এলাচ দিয়ে দিয়েছি। দেখুন, দেখে বুঝতেই পারছেন। চাটাকে ভালো করে ফুটিয়ে নেবো। এই চায়ের জলটা আমাদের লাগবে। আমি এখানে ছোলা ভিজিয়ে রেখেছি। আমি এখানে দেখুন ছোট যে ছোলা হয় সেটা ভিজিয়ে রেখেছি, আপনারা কাবলি ছোলাতেও করতে পারেন। কাবলি চানা ম্যাক্সিমাম জায়গাতে কাবলি চানাতেই হয়, কিন্তু আমি আজকে এই ছোট যে ছোলাগুলো যেগুলো আমরা খাই বাড়িতে বা সকালে অনেকে মর্নিং ওয়াক করে এসেও ছোলা খায়, সেই ছোলা দিয়েই আমি আজকে দেখাবো, কিন্তু আউটস্ট্যান্ডিং টেস্ট হয়। প্রেশার কুকারে আমি দিয়ে দিলাম ছোলা, পরিমাণ মতন জল আর চায়ের লিকারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একদম কালারটা, এই যে কালারটা দিচ্ছি, মানে এই যে লিকার, চায়ের যে লিকারের কালারটা, ছোলেটা এখন হবে, বানানো হবে, একদম সেই সুন্দর একটা কালার আসবে। পরিমাণ মতন লবণ আমি এখানে অ্যাড করলাম, ব্যাস আর কিচ্ছু না। প্রেশার কুকারে 2 থেকে 3টে হুইসেল দিলেই কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। যেহেতু ছোলাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো যতক্ষণ ছোলাটা সেদ্ধ হচ্ছে তার মধ্যে আমরা একটা মশলা বানিয়ে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতন জিরে, গোটা জিরে, ধনে, গোটা ধনে, কাসুরি মেথি হাফ চামচের মতন, মৌরি নিয়েছি হাফ চামচের মতন, গরম মশলা নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, আর নিয়েছি হচ্ছে জায়ফল, জয়িত্রী, একদম সামান্য অল্প পরিমাণে, কারণ যতটা পরিমাণে আপনাদের রান্নার পরিমাপটা হবে তার উপর বেস করেই মশলা বানাতে হবে। রান্নার মানে ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ কম অথচ মশলার পরিমাণ অনেকটা বেশি, সেটা করলে কিন্তু হবে না। শুকনো খোলায় ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর একটা গন্ধ বেরোলেই আমরা মিক্সির জারে দিয়ে দেবো আর পাউডার বানিয়ে রেখে দেবো। একটু স্মুথ পাউডার বানানোর চেষ্টা করবো, অনেক ক্ষেত্রে হয় না, যেহেতু মশলাটা একটু অল্প পরিমাণে, সেই জন্য আপনারা হামানদিস্তারও ব্যবহার করতে পারেন। এইভাবে আমরা পাউডারটা বানিয়ে নেবো। তো চলুন এরপরে যে প্রসেসে কিভাবে কি করব সেটাই আপনাদের দেখাচ্ছি। আবার কড়া বসিয়ে নিচ্ছি, কড়া গরম হলেই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। বন্ধুরা, আমি এই রেসিপিটা সর্ষের তেলেই করব, আপনারা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। সর্ষের তেলটা গরম হতেই এখানে ফোড়ন হিসাবে প্রথমে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই এখানে দিয়ে দেবো হচ্ছে 2টো থেকে 3টে সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আদা মোটামুটি 2 চামচের মতন বাটা, রসুন 2 চামচের মতন বাটা।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা ভালো কষানো হবে তার উপরে নির্ভর করবে রান্নার পরিমাণটা। বন্ধুরা, এরপর মোটামুটি পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে দিয়ে দেবো হচ্ছে টমেটো বাটা। টমেটো, কাঁচা লঙ্কার সামান্য পরিমাণ 1 চামচের মতন জিরে আমি বেটে রেখেছিলাম মিক্সির জারে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে হবে। কষানোটার ওপরই কিন্তু বারবার বলছি রান্নাটা ডিপেন্ড করে রয়েছে। হলুদ দিলাম 2 চামচের মতন, আর দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার। পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দেবেন, নাহলে স্কিপ করবেন। দিয়ে মশলাটা আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মশলাটা পুরো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি ছোট্ট ছোট আলু কিছু ডুমো করে কেটে রেখেছিলাম, দুটো আলু ছোট ছোট করে ডুমো করে চচ্চড়ির মতন করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। অনেকে আলু দিতে নাও পারেন, স্কিপ করতে পারেন, কিন্তু আলুটা দিয়ে দেখবেন বন্ধুরা খুব টেস্টি হয় খেতে। এরপর ছোলাটা যে সেদ্ধ করে রেখেছিলাম ছোলাটা দিয়ে দেবো, জল সমেতে দিয়ে দেবো কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে ছোলাটা এই মশলার সাথে পুরোপুরিভাবে মিশে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই সময় গ্যাসটা কিন্তু একদম সিম আঁচে রাখতে হবে। ছোলাটা দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কালারটা দেখুন হলুদ রয়েছে, কিন্তু যতটা সময় যেতে থাকবে দেখবেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু বেশ অনেকটাই ধীরে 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 চেঞ্জ হতে থাকবে। একটু ধৈর্য সহকারে করতে হবে, করলেই বুঝতে পারবেন সুন্দর কালারটা এসে যাবে। আলু যখন সেদ্ধ হয়ে যাবে, ছোলাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা ভেজে রাখা যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। মোটামুটি বন্ধুরা এখানে খেয়াল রাখতে হবে, মশলাটা দেওয়ার পর 10 মিনিট, ম্যাক্সিমাম 10 মিনিটের মতন ফুটিয়ে নিলেই কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। একটু গা মাখা গা মাখা, একটু তেল তেলে ভাব থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন একদম রেডি। কালারটা দেখুন বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, কতটা সুন্দর একটা কালার এসছে। আর আমাদের এই রেসিপিটা খাওয়া হয়ে গেছে, বাড়িতে প্রত্যেকে প্রশংসা করেছে, এত টেস্টি হয়েছিল, প্রত্যেকে প্রশংসা করেছে। এইভাবে বানিয়ে নিতে পারেন ছোলার রেসিপিটা। এখানে আপনারা এমনি ছোলার বদলে কাবলি চানাও ইউজ করতে পারেন। আমি এমনি যে বাড়িতে ছোলা, ছোট ছোলা হয় সেটা দিয়েই বানিয়েছি, তাতেই কিন্তু এটা খুব টেস্টি হয়েছিল। তো চলুন এবার আমরা ভাটুরেগুলো বানিয়ে ফেলি। প্রথমে দেখুন আমি এখানে টক দই আর সুজি নিয়ে নিয়েছি, সে দুটো মিশিয়ে রেখেছি। আমি মোটামুটি 4 চামচ, 4 কাপের মতন, চামচ নয় কাপের মতন ময়দা যদি নিই, তাহলে আমি 1 কাপের মতন সুজি আর 1 কাপের মতন টক দই আগে মিশিয়ে নিয়েছি, তারপরে ময়দাটা নিলাম। এরপরে পরিমাণ মতন সাদা তেল অ্যাড করব যাতে ভালো করে ময়ানটা দিতে পারি। আর পরিমাণ মতন একটু দেবো হচ্ছে লবণ, একটুখানি চিনি আর বেকিং পাউডার। বেকিং পাউডারটা খুবই কম, হাফ চামচের মতন দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। খুব ধীরে সুস্থে কিন্তু এটা কাজটা করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হবে।
ময়দা যত ভালো করে মাখা হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। এইভাবে দেখুন খুব ভালো করে আগে ময়ানটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে হালকা গরম জল করে নিয়েছি, একদম হালকা, যেটা হাতে সহ্য হবে সেরকম গরম জল করে নিয়েছি। গরম জল করে নিয়ে পুরো ময়দাটা আমরা ভালো করে ধীরে ধীরে মেখে নেবো। তো বন্ধুরা দেখুন ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিয়ে আরেকবার ভালো করে মেখে একটা ঢাকা চাপা দিয়ে রাখবো। মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা যদি রাখা যায় তাহলে কিন্তু ভাটুরের টেস্ট বেশি ভালো হয়। চট জলদি করা যাবে না, এক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য সহকারে পুরো রেসিপিটা কিন্তু বানাতে হবে। সেই কারণে অন্তত 1 ঘন্টা কম করেও যদি আপনারা রেখে দিতে পারেন তাহলে কিন্তু এই টেস্টটা আরও ভালো হবে। আমি তাহলে একটা ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা পর আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা 1 ঘন্টা পর ফিরে এসেছি। আবার একটু অ্যাড করব সাদা তেল অ্যাড বা ঘি, যে কোনো জিনিস আপনারা অ্যাড করতে পারেন। আর একবার ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। যেটা আমি প্রথম থেকে বলে আসছি, ময়দাটা যতটা ভালো মাখা হবে এর ভাটুরের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মাখা হয়ে গেলে এবারে গোল করে নেবো। যেহেতু একটা ভাটুরে হচ্ছে সেই জন্য লুচির মতন কিন্তু হবে না, একটু বড় সাইজের হয়। বড় সাইজের হলে কিন্তু টেস্টটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সেইভাবে আমরা লেচি করে নেবো। তো বন্ধুরা লেচিগুলোকে একটু গোল করে চেপে নিচ্ছি, যেমন আমরা লুচির লেচি বানিয়ে নিই সেইভাবে বানিয়ে নিচ্ছি। তো চলুন এবারে এগুলো ভালো করে বেলে নিই। চাকি বেলুন নিয়ে নিচ্ছি। চাকি বেলুনে অবশ্যই একটু অ্যাড করে নেবো তেল, সাদা তেল বা ঘি, যেটা দিয়ে আপনি ভাটুরেগুলোকে ভাজবেন সেইভাবে ঘি বা তেল মাখিয়ে নিয়ে ভালো করে দেখুন, একটু প্রথম থেকে বলে আসছি সাইজটা একটু বড় হয় সেই রকমভাবে বেলে নিচ্ছি। এইভাবে গোল গোল করে বা একটু লম্বাটে করে, যেমন হয় দোকানে তো আমরা দেখেছি হয় গোলটে পুরো গোল হয় বা একটু লম্বাটে ধরনের হয়, সেরমভাবে ভেজে নিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এইবারে এক একটা ভাটুরে দিয়ে ভেজে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবো। তো বন্ধুরা একটা কথা এখানে বলবো, যদি ময়দা খুব ভালো মাখা হয় তাহলে ভাটুরেগুলো কিন্তু খুব দেখুন সুন্দর ফুলে যাবে। প্রত্যেকটা ভাটুরে কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে। দেখুন, দেখে বুঝতেই পারছেন। একটু ধৈর্য সহকারে যদি প্রত্যেকটা ভাজা যায়, দেখুন কি সুন্দর গোল বলের মতন হয়ে ফুলে গেছে, একটা হালকা কালারও এসে গেছে। ঠিক এই রকমভাবেই প্রত্যেকটা ভাটুরেগুলো আমি ভেজে তুলবো। তো বন্ধুরা দেখুন আর একটা ভাটুরে আমি ভেজে দেখাচ্ছি আপনাদের, সেটাও কিন্তু খুব সুন্দর করেই কিন্তু ফুলে উঠবে। হালকা করে একটু সাইডটা যদি হালকা করে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে ভাজা যায় তাহলে প্রত্যেকটা ভাটুরে কিন্তু খুব ভালো করে ফুলে উঠবে। দেখুন কি সুন্দরভাবে ধীরে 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 যদি করা যায় তাহলে প্রত্যেকটা ছোলের ভাটুরে দেখুন কি সুন্দর করে ফুলে উঠবে। হালকা করে করে এইভাবে আমাদের ভেজে নিতে হবে। ভেজে নিলেই কিন্তু পুরো ভালোভাবে প্রত্যেকটা জিনিস ভেতর পর্যন্ত ভাজা হবে, যেটা সফটও হবে খেতে আর সুন্দর হবে, ঠিক দোকানের মতন হবে।
তো বন্ধুরা, মোটামুটি আমি দেখুন সব ভাটুরেগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো চলুন এবারে সার্ভ করে দেখাই কীরকম হলো। অবশ্যই একটু স্যালাডের সাথেই কিন্তু আমি এটা সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখুন, এই হলো রেসিপির ফাইনাল লুক। একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, অত্যন্ত টেস্টি হয়েছিল। অবশ্যই বাড়িতে বানিয়ে খান, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার বন্ধুরা।